নমস্কার। ঠাকুর, মা স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে প্রণাম নিবেদন করে শুরু করছি আজকের পাঠ। আজ আমি আপনাদের শ্রীমৎ স্বামী ভূতেশানন্দজি মহারাজ সম্পর্কে অজয় কুমার ভট্টাচার্যের লেখা থেকে কিছু পাঠ করে শোনাব। আগের পর্বে 1930 সালে মহাপুরুষ মহারাজের কথা স্বামী ভূতেশানন্দজি মহারাজের কাছে শুনলাম। মহাপুরুষ মহারাজ তখন খুবই অসুস্থ। মহারাজ বলেছিলেন, এরপর আবার তপস্যায় যাই ওই উত্তরকাশীতেই। 1934 সালে মহাপুরুষ মহারাজের শরীর যাবার পর ফিরি 1936 সালে ঠাকুরের শতবার্ষিকীর সময়। তপস্যার সময়কার নানা মজার ঘটনাও মহারাজ বলতেন। বলতেন, পাঞ্জাবি উদাসী সাধু, বিশাল চেহারা, ছত্রে ভিক্ষার রুটির সঙ্গে ডাল নেওয়ার সময় গম্ভীর গলায় বলতো, ডাল দেও গাড়া গাড়া। তারপর গঙ্গার ঠান্ডা জল খেয়ে কিছুদিনের মধ্যেই পাহাড়ি আমাশা, শরীর খারাপ, সে তেজ আর নেই। তখন রুটি নিয়ে ডাল নেওয়ার সময় ক্ষীণ স্বরে বলতেন, ডাল দো পানি পানি। এই কথা দুটি বিভিন্ন স্বরে এমন মজা করে বলতেন মহারাজ যে উপস্থিত শ্রোতারা হেসে গড়িয়ে পড়ত। একদিন মহারাজ বলছেন, উত্তরকাশীতে একদিন কুঠিয়া থেকে বেরিয়ে হাঁটছি, এমন সময় ভয়ঙ্কর বাঘের গর্জন। পাহাড়ে বাঘ ডাকলে চতুর্দিকে এমন প্রতিধ্বনি হতে থাকে যে কোন দিক থেকে আওয়াজ আসছে বোঝা যায় না। আমি তো প্রাণের ভয়ে দৌড়চ্ছি। তারপরেই মনে হলো, আরে বাঘের মুখের দিকেই দৌড়চ্ছি না তো। তখন আস্তে আস্তে কুঠিয়ায় ফিরে এসে দরজাটা ভালো করে বন্ধ করে দিলুম। সারা রাত মাঝে মাঝেই গর্জন চলতে লাগলো। সকালে রোদ না ওঠা অবধি আর বাইরে বেরোয়নি। এই প্রসঙ্গে পরে মহারাজ একটা মজার গল্প বলেছিলেন। এক সাধু পথ চলতে হঠাৎ বাঘের মুখে পড়ল। বাঘের একবারে মুখোমুখি, ভয়ে প্রাণ গলার কাছে, চোখ বন্ধ, এই লাফিয়ে ধরল। কিন্তু সাধুটি ভাবছে সময় লাগছে কেন? চোখ খুলে দেখল বাঘটিও চোখ বুজে চুপ করে বসে আছে। এই সুযোগ, পালাবার চেষ্টা করতেই বাঘ গর্জন করে বলল, চোপ, আমি এখন ব্রহ্ম প্রণাম করছি না।
আর একটি মজার গল্প বলেছিলেন অন্ধের হস্তি দর্শনের মতো। এক রামভক্ত যেতে যেতে পথে শোনে গাছে এক পাখি ডাকছে। শব্দটি বলছে রাম লক্ষ্মণ দশরথ। শুনে খুব খুশি। পথচারী একজনকে ডেকে বলল, দেখেছ কেমন রামভক্ত পাখি ডাকছে রাম লক্ষ্মণ দশরথ। সে একটু শুনে বলল, কোথায়? ও তো বলছে আল্লাহ তেরি কুদরত। তারপর দুজনে ঝগড়া। এমন সময় এক পালোয়ান যাচ্ছে সেই রাস্তায়, তাকে তারা সাক্ষী মানলে। সে একটু শুনে বললে, তোমরা দুজনেই ভুল শুনছ, ও বলছে ডন বৈঠক কসরত। ঝগড়া বেড়ে তুমুল হয়ে গেল। সবাই বলছে তার কথাটাই ঠিক। এক নিরীহ চাষি যাচ্ছে নাঙল কাঁধে নিয়ে, তখন তাকে সবাই ধরে বসল যে তুমি বলো তো কারটা ঠিক। সে বেচারি সবারই পাকানো চোখ দেখে খুব ভয়ে ভয়ে পাখির ডাক শুনে বলল, আমি তো শুনছি পেঁয়াজ রসুন অদ্রক, বলেই দৌড় দিল। একবার এক ভক্ত মহারাজের কাছে দুঃখ প্রকাশ করে বলছিলেন, বাড়িওয়ালা নোটিশ দিয়েছে আর তিনি চলে যাওয়ার মতো একটা বাড়ি পাচ্ছেন না। ভদ্রমহিলাটি কেঁদেই ফেললেন। মহারাজ বললেন, আমার একবার ওই সমস্যা হয়েছিল। হিমালয়ে কিছুদিন রাজপুরে আছি একটা মন্দিরে। একদিন ভিক্ষান্তে এসে দেখলাম মহা গোলমাল, সামনের মাঠে তাঁবু পড়েছে, বহু লোক। কংগ্রেস সেবাদল ক্যাম্প করে কিছু অনুশীলন করবে। মন খুব দমে গেল, এই নীরবতা নষ্ট করবে এরা, এখানে থাকা মুশকিল হবে। পরদিন সকালে একটা আস্তানা খুঁজে বেরুলাম। খুঁজতে খুঁজতে কোনো কিছুই কিন্তু পাওয়া গেল না। সেদিন ওরকম গেল। পরদিন অনেক ঘুরে একটা পাহাড়ে গুহার সন্ধান দিল একজন। গিয়ে দেখি গুহার পাশ দিয়ে জলধারা নেমে ভিতরটা স্যাঁতস্যাঁতে, তার ওপর ঠান্ডা বাতাস হু হু করে ঢুকছে। দেখলাম এখানে থাকা অসম্ভব। বহু জায়গা ঘুরে ক্লান্ত হয়ে ফিরলাম এবং খানিক বাদে ঘুমিয়েও পড়লাম। খুব ভোরে ভোরে ঘুম ভাঙল। জপে বসে মনে হতে লাগলো, এই এবার ওরা উঠে হইচই শুরু করবে। যাই হোক, সকাল হয়ে গেল, কোনো আওয়াজ নেই। বাইরে এসে দেখি কোথাও কিছু নেই, ফাঁকা।
পরে শুনলুম যে ওদের অসুবিধে হওয়ায় ওরা এখান থেকে ছেড়ে কাল রাত্রেই অন্য জায়গায় চলে গেছে। মহারাজ ঠাকুরের পার্ষদদের সম্বন্ধে বিভিন্ন প্রসঙ্গে অনেক কিছু বলতেন। একবার নাগপুর আশ্রমে প্রসাদ পাওয়ার পর সবাই তার কাছে সমবেত হয়েছি, ঘর ভর্তি। একজন সাধু বললে, মহারাজ, রোজ নানা প্রসঙ্গ হচ্ছে, আজ আপনি ঠাকুরের পার্ষদদের কথা কিছু বলুন। মহারাজ বললেন, দূর, ও আর কি বলবো, তখন কি কিছু জানতুম? দূর থেকে নমস্কার করতুম ভালো ছেলের মতো। তোমাদের মতো বুদ্ধিমান তো ছিলাম না, তাহলে হয়তো সেভাবে দেখতুম। তিনি বললেন, তা হোক মহারাজ, এখন তো পরিণত জীবন। মহারাজ বললেন, কার পরিণত জীবন? উনি বললেন, ধরুন আমাদেরই। এক কথায় সবাই হেসে উঠলেন। মহারাজ বললেন, গরুর কাছে দুধ পেতে গেলে কত কিছু করতে হয় জানো? বাছুর দিতে হয়, বাটে তেল দিতে হয়। সেই সাধুটি সঙ্গে সঙ্গে বললেন, কেন মহারাজ, কয়েকটা ঢুস তো মারলাম। সকলেই একচোট হাসি। তারপর মহারাজ গম্ভীর হয়ে বলতে লাগলেন, মহাপুরুষ মহারাজকে দেখতুম একটা ভয় মিশ্রিত সম্ভ্রমের ভাব নিয়ে। মনে হতো তিনি এ জগতের মানুষই নন। তিনি ছিলেনও ভারী গম্ভীর, রাশ ভারী মানুষ। যখন পায়চারি করতেন তখন তিনি গঙ্গার ধারে থাকলে আমরা অন্য ধার দিয়ে যেতুম, আর তিনি প্রেমানন্দ মেমোরিয়ালের দিকে থাকলে গঙ্গার ধার দিয়ে যেতুম। চট করে তার সামনে কেউ যেতে চাইতো না। আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমি আপনাদের এরকমই কিছু ঘটনা বলবো। ঠাকুর মা স্বামীজির চরণতলে আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।